কেউ কোনো হাত দিবে না।
পুরান ঢাকার নিস্তব্ধ রাত, তারিখ উনিশ অক্টোবর। ঘড়িতে তখন রাত বারোটা বিশ মিনিট। সবাই যখন ঘুমে, তখন শুরু হয় এক ভয়াবহ অধ্যায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জুবায়ের আহমেদ, একজন মেধাবী তরুণ, যার জীবন শেষ হয়ে যায় টিউশনের সিঁড়িতে একটি ছুরির আঘাতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে, কেন, কীভাবে শেষ করে দিল এই তরুণটিকে? রোববার রাতে বংশাল থানার নূরবক্স রোডে রৌশান ভিলা নামের একটি বাড়িতে ঢোকে পুলিশ। সেখানে তারা আটক করে এক তরুণীকে, নাম বর্ষা আক্তার, যে ছিল জুবায়েরেরই ছাত্রী। হ্যাঁ, ঠিকই শুনছেন, যে মেয়েকে সে পড়াতে যেত, আজ তাকেই পুলিশ ধরে নিয়ে গেছে জুবায়েরের মৃত্যু তদন্তে। লালবাগ জোনের ডিসি মল্লিক আহসানউদ্দিন সামি বলেন, প্রাথমিকভাবে ছাত্রীকে আটক করা হয়েছে, বাড়ির অন্য সদস্যরাও নজরদারিতে আছে। পুলিশ দেখে সিসিটিভি ফুটেজ, দুইজন সন্দেহভাজনকে শনাক্তও করা হয়েছে। কিন্তু সমস্যা হল ভিডিও অস্পষ্ট, মুখ দেখা যাচ্ছে না ঠিকভাবে। তবুও ধারণা ওই দুইজনের একজন বর্ষার বয়ফ্রেন্ড। পুলিশ বলছে, ঘটনার আগে বর্ষা জুবায়েরকে কল করে তার লোকেশন কনফার্ম করেছিল, মানে সে জানত জুবায়ের কখন আসছে, কোথায় নামছে। আর জুবায়ের যখন পৌঁছায়, তারপরই ঘটে সেই অমানবিক দৃশ্য। সিঁড়িতে ছুরিকাঘাত, রক্তে ভেসে যায় সিঁড়ির ধাপগুলো। নিঃশব্দ রাত আর এক তরুণের নিঃশেষ জীবন। স্থানীয়রা বলছে, সেদিন বর্ষার মা ছিলেন না বাসায়, আর তার বয়ফ্রেন্ড ছিল সেখানে। ধারণা করা হচ্ছে জুবায়ের সেই দৃশ্য দেখে ফেলে। একটি ভুল মুহূর্ত, একটি অনৈতিক সম্পর্কের গোপনীয়তা যা হয়তো প্রকাশ পেতে পারত, আর তাই যেন সেটি প্রকাশ না হয় শেষ করে দেওয়া হয় জুবায়েরকে। বিকেল সাড়ে চারটার দিকে ঘটনাটি ঘটে। এর দেড় ঘণ্টা পর খবর পৌঁছায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। পুলিশ ঘিরে ফেলে বাসা, দীর্ঘ সাড়ে ছয় ঘণ্টা ধরে চলে তদন্ত। পিবিআই ঘটনাস্থল থেকে সংগ্রহ করে প্রাথমিক আলামত। সব মিলিয়ে এখন চলছে জিজ্ঞাসাবাদ, আর খোঁজ চলছে বর্ষার বয়ফ্রেন্ডের। জুবায়ের আহমেদ পরিসংখ্যান বিভাগের ছাত্র, কুমিল্লার ছেলে, জেলা ছাত্র কল্যাণের সভাপতি আর জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য। যে তরুণটি রাজনীতি, পড়াশোনা আর স্বপ্নে ব্যস্ত ছিল, আজ সে নেই। রয়ে গেছে কেবল তার রক্তে ভেজা সিঁড়ি আর অগণিত প্রশ্ন, যার উত্তর এখনও কেউ জানে না। এই ঘটনা কেবল একটি হত্যাকাণ্ড নয়, এটা এক নৈতিক অবক্ষয়ের প্রতিচ্ছবি, যেখানে বিশ্বাস ভাঙে, সম্পর্ক ভাঙে আর এক মুহূর্তেই শেষ হয়ে যায় একটি তরুণ জীবনের গল্প। আপনার কি মনে হয়, এটা কি শুধুই প্রেম ঘটিত, নাকি এর পেছনে আছে আরও বড় রহস্য? সুপ্রিয় দর্শক, কমেন্টে আপনার মতামত জানান আর পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।